সুপ্রিয় আমার সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণের একটি পদ্ধতি ম্যানুয়াল আকারে আমাদের কাছে ইতিমধ্যে দিয়েছেন। অর্থাৎ আমরা বার্ষিক পরীক্ষার ফলাফল গ্রেডিং পদ্ধতিতে হবে। আর এই গ্রেডিং পদ্ধতিতে করতে গিয়ে আমাদের যে নাম্বারগুলো কনর্ভাট করতে হবে তা হলো, ইতিমধ্যে আমরা শিক্ষণগামী মূল্যায়নে 30% শিক্ষা 30% নাম্বার আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করেছি। আর বার্ষিক পরীক্ষায় ইতিমধ্যে হয়েছে, আমরা সেখান থেকে 100 মার্কের মধ্যে 70% নাম্বার আমরা সেখানে কনর্ভাট করব। আর এই নাম্বারটা কনর্ভাট করতে গিয়ে অনেক স্যারেরা, বিশেষ করে অনেকেই জানতে চেয়েছেন আসলে কিভাবে সহজে এই পার্সেন্টেজ নাম্বারটা আমরা বের করতে পারি, সেগুলো আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব। আজকে আমাদের মূল আলোচনা হলো আমরা এক্সেল শিট ব্যবহার করে কিভাবে আমরা 70% নাম্বার কনর্ভাট করব সে সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমেই একটা এক্সেল শিট ওপেন করব। ওপেন করার পর এরকমভাবে অবশ্যই আমাদের এক্সেল শিটের ওয়ার্কশিটটা ওপেন হবে। তো আমি আমার কাজটা, বিশেষ করে আমার বিষয়টা আমি যেভাবে 70% নাম্বারে আমি কনর্ভাট করেছি, আমি খাতা মূল্যায়ন করে প্রথমে আমি এই গড়গুলোতে আমি রোল নাম্বার লিখেছি। এভাবে আপনারা ইচ্ছা করলে প্রথমে আপনারা এভাবে রোল, শিক্ষার্থীকে রোল নাম্বার লিখবেন। লেখার পরে আপনারা এখানে লিখবেন বিষয়ের নাম। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, আমি যেভাবে করছি, আপনারা ভিন্ন উপায়ে করতে পারেন। আমি এরপরে লিখেছি এখানে ডিটি বলতে আমি বুঝাইছি প্রাপ্ত নাম্বার, এখানে এই ডিটির ঘরে লিখবো আমরা প্রাপ্ত নাম্বার, আর এখানে দিব আমরা 70% নাম্বার গড়, আর এখানে দেব আমাদের 30% নাম্বার, অর্থাৎ 30%, 30 নাম্বার, আর এখানে আমরা দিলাম টোটাল।
বাস, আমাদের মোটামুটি ফরম্যাটটা সাজিয়ে ফেলছি। এবার আমরা রোল নাম্বার দিয়ে দিব 1 2 লিখলাম, লিখে এই দুইটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যেহেতু 1 2 3 4 5 6 শিক্ষার্থী রোল নাম্বার লিখতে অনেক সময়ের প্রয়োজন, আমরা এগুলোকে কপি করে নিচের দিকে নেমে দিব। অর্থাৎ এভাবে আমাদের রোল নাম্বার লেখা হয়ে যাবে। এবার আমাদের কাজ হলো শুধুমাত্র এই শিক্ষার্থীদের নাম্বারটা ইনপুট দেওয়া। অর্থাৎ আপনি আপনার বিষয়ে শিক্ষার্থী যে নাম্বার পেয়েছে, সে 100-তে যদি সে 80 নাম্বার পায় বা এর বেশি পায়, তাহলে আমরা 70% নাম্বারে কিভাবে এক ক্লিকেই আমরা কনর্ভাট করব সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইচ্ছা করে আমি লিখলাম একজন শিক্ষার্থী পেয়েছেন ধরেন 86, দুই ক্লাস রোল পেয়েছেন ধরেন 87, 88, 80, এরকমভাবে আমরা কিছু শিক্ষার্থীর নাম্বার আমরা ইনপুট দিলাম। হ্যাঁ, এভাবে আমরা ইনপুট দিয়ে দিলাম, যারা যা পেয়েছে সেই হিসাব করে আমরা নাম্বারগুলো ইনপুট দিয়ে দিলাম। 100 মার্কের মধ্যে সে যা পেয়েছে, হ্যাঁ, এভাবে দিয়ে দিলাম। আমি কিছু নাম্বার এন্ট্রি দিলাম। এবার আমার কাজ হলো 70% নাম্বারকে কনর্ভাট করা। তা আমরা এই 70% নাম্বারকে কনর্ভাট করতে হলে একটা সূত্র প্রয়োগ করতে হবে, একটা সূত্র লিখতে হবে। আর সূত্রটা যেমন আমরা জানি যে এক্সেল শিটে যে কোনো সূত্র প্রয়োগ করতে হলে প্রথমে সমান চিহ্ন দিয়ে শুরু করতে হবে। তো আমরা সমান চিহ্ন দিলাম। সমান চিহ্ন দেওয়ার পর শিক্ষার্থী প্রাপ্ত নাম্বারের উপর আমাদের এই সূত্র প্রয়োগ হবে। তো শিক্ষার্থী প্রাপ্ত নাম্বারের ঘর আমার এখানে রেঞ্জে আমি যেভাবে রেখেছি আয়ের আই, ঠিক আছে, আর সেটা আছে ফোরের ঘরে। তাহলে আমার এখানে আমি এই ঘর সিলেক্ট করার সাথে সাথে দেখেন I4 চলে আসছে। এবার আমরা শিফট চেপে আমাদের গুণের চিহ্ন দেব, অর্থাৎ 8 চাপবো। শিফট চেপে 8 চাপবো, অর্থাৎ গুণ চিহ্নটা দিলাম। দেওয়ার পর 70% নাম্বার আমরা এবার 70 লিখে পার্সেন্টেজ মার্ক দিয়ে দিলাম। মার্ক দেওয়ার সারার সাথে সাথে আমরা এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার সাথে সাথে লক্ষ্য করেন আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে 86 শিক্ষার্থী প্রাপ্ত নাম্বার 86 পেয়েছে, তার 70% নাম্বার হলো 60.2।
এবার আপনারা যদি ক্যালকুলেটর টিপে যদি বাইর করতে চান করতে পারেন, সমস্যা নাই। এবার আমরা একটা ক্লিকেই এখানে নিচে যতজন শিক্ষার্থীর আপনার তথ্য আছে এক ক্লিকে আমরা 70% নাম্বার বের করে ফেলবো। আমরা বাস হয়ে গেল। দেখেন প্রত্যেকের এই নাম্বার আমরা এক ক্লিকে কি করলাম, বের করে ফেললাম। এবার আপনারা এগুলা ক্যালকুলেটর দিয়ে মিলাতে পারেন। ক্যালকুলেটর দিয়ে মিলালে বোঝা যাবে যে আসলে তার এই রেজাল্ট কেমন হয়েছে। দেখেন আমরা যে সূত্রটা এখানে প্রয়োগ করেছি, আমার সূত্রটা হলো আমার রেঞ্জ অনুযায়ী, অর্থাৎ আমার সেল যেই ঘরে আছে ওই সেলের উপর আমি এই সূত্র প্রয়োগ করেছি, অর্থাৎ সমান সমান দিয়ে প্রাপ্ত নাম্বার যে ঘরে আছে ওই ঘরে আমি ক্লিক করি, ক্লিক করে গুণ চিহ্ন দেই, গুণ চিহ্ন দেওয়ার পর 70% 70 লিখে পার্সেন্টেজ দিয়ে এন্টার প্রেস করলে আপনার এই এক সূত্র দিয়েই আপনাকে পুরো রেজাল্ট দিয়ে দিবে। এবার আপনার কাজ হলো, ধরেন একজন শিক্ষার্থী 30 মার্কের মধ্যে সে পালো, ধরেন 26 পেল অথবা 29 পেল, 27 পেল, হ্যাঁ 22 পেল, 24 পেল, 26 পেল, 28 পেল, 29 পেল, অথবা এর নিচে পেতে পারে, যাই পাইছে, ঠিক আছে। এবার আমাদের কাজ হলো এই 70%-এর সাথে 30% যোগ করা। তো 70%-এর সাথে 30% যোগ করতে হলে আমরা জানি যে কোনো সূত্র প্রয়োগ করতে হলে অবশ্যই সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দিয়ে আমরা যে 70% যে নাম্বার গড় পেয়েছি ওই নাম্বারকে সিলেক্ট করলাম, করে প্লাস দিলে হবে, আর এবার এটা দিলাম, এবার এন্টার দেই। দেখেন তাহলে এখানে এই দুজনে দুইটা নিয়ে আমরা ইয়া করলাম, এই দুইটা মানে 70% আর 30% নিয়ে তার রেজাল্ট হয়ে গেল, তার সে পেল 86.2, অর্থাৎ আমরা এটাকে পূর্ণ সংখ্যা নিয়ে যাব। সে যদি 60.2 পায় আমি এটাকে 61 করে দেব, 61 করে দিয়ে যখন আমরা লিখবো তখন এইভাবে আমরা লিখলেই আশা করি ফলাফল আমাদের বের হয়ে যাবে। এইভাবে আমরা বিষয় ওয়াইজ যদি কনভার্ট করি এভাবে আমরা করতে পারি। আশা করি স্যারেরা আপনারা বুঝছেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, আশা করি আপনাদের এটা ভালো হবে। আপনারা ইনশাআল্লাহ সহজেই এই কাজটা করতে পারবেন। ক্যালকুলেটর ব্যবহার না করেই আপনারা এক্সেল শিটে তথ্য ইনপুট দিয়ে আপনারা এইভাবে আপনারা এটা কনভার্ট করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।